আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে আসছি ক্যামেরার সামনে, কারণ একটা বিষয় বেশি বেশি দেখতেছি, ওই জায়গাতে ছবি তুললে নাকি ভাইরাল, ভিডিও করলে নাকি ভাইরাল। আমি এটা বুঝি না, বাংলাদেশের মানুষের বিবেক বুদ্ধি কি একবারে লোপ পাইছে নাকি? এটা তো মাত্র রাস্তা, রাস্তার মাঝে ছবি তুলে ভাইরাল হয়, যে রাস্তার মাঝে ভিডিও করে ভাইরাল হয়, এটা বাংলাদেশের মস্তিষ্কে মানুষের অনেক কিছুরই, আমি সবাইকে বলি নাই, আসলে নিজের বিবেক দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। কারণ রাস্তা, আমরা যখন এখানে গিয়ে রাস্তায় গিয়ে ভিড় জমাই, তখন গাড়ি ঘোড়া চলাচল করতে ব্যাঘাত ঘটে এবং বিভিন্ন অ্যাক্সিডেন্টও হইতাছে। আমি এই রাস্তার কথাই বলছি, যে 300 ফিট রাস্তার কথা বলছি। এখানে গিয়ে সবাই ভিড় জমায়, দূর দূরান্ত থেকে বাইক নিয়ে যায়, এই নিয়ে যায়, সে নিয়ে যায়, মহিলা যায়, এই যে পুরুষ যায়, অনেকগুলা। আসলে আমি এটা বুঝি না যে মানুষ শখ কইরা রাস্তার মাঝে যায় ছবি তুলতে, রাস্তা কি, এটা কি পিকনিক পার্ক হয়েছে? পার্ক হয়েছে মানে মানুষের ঘোরার জায়গা, বসার জায়গা, ছবি তোলার জায়গা, ভিডিও করার জায়গা, বিভিন্ন পার্ক। রাস্তায় কি 300 ফিট রাস্তা তৈরি করছে গাড়ি ঘোড়া যাতে যানজট না থাকে এবং ফ্রিভাবে চলাচল করার জন্য। আর আমরা এটাতে গিয়ে সেটা ভিডিও কইরা ভাইরাল করি আর জ্যাম বেশি করে লাগাই, কারণ আমরা নিজেরাই যানজটের কারণ হইয়া দাঁড়াই এবং বিভিন্ন অনেকগুলা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়? আমরা গিয়ে ভিডিও করি এবং ছবি তুলি, এই কারণেই তো অ্যাক্সিডেন্ট হয়। আমরা যদি এখানে গিয়ে ভিড় না জমাইতাম, তাহলে আর অ্যাক্সিডেন্টটা হইতো না। আমরা আর কি ভিডিওর চাইতে, একটা মানুষের জীবনের চাইতে কি ভিডিও দাম? একটা মানুষের জীবন কি আমরা কোনো দিন আনতে পারবো? এখানে ছবি তুললা ভাইরাল করার তো আমি কোনো কিছু দেখি না, ভিডিও করার তো কোনো কিছু দেখি না। এটা রাস্তা রে ভাই, আমরা বাংলাদেশে 300 ফিট রাস্তা হয়েছে, এর চেয়ে বেশি বেশি চওড়া মানে বিদেশের রাস্তা। তো ওইগুলাতে তো ছবি তুলে ভাইরাল করে না। এই দেশের মানুষ তো রাস্তায় কোনো কিছু করে না। পার্ক আছে, পার্কে যাও, পার্কে গিয়ে ছবি তুলো, ভাইরাল করো। আমি বুঝি না ভাই, আমার মস্তিষ্কে ধরে না যে রাস্তার মাঝে গিয়া এভাবে জ্যামজট করাটা আমার উচিত হয় না। কারণ আমার বিবেকে দেয় না যে রাস্তার মাঝে গিয়া ভিড় জমায় ছবি তুলি, ভিডিও করি, এটা আমার মস্তিষ্কে আসে না। কোনো ছবি তুলতে হলে, ওয়ে করতে হলে আমরা পার্কে যাব, বিভিন্ন দর্শনীয় স্থানে যাব। এটা তো কোনো দর্শনীয় স্থান না, এটা রাস্তা করছে, সরকারে রাস্তা করে দিছে যাতে গাড়ি ফ্রিভাবে চলতে পারে, যাতে যানজট কম হয়। শহরে তো যানজটের অবস্থা বেশি, যাতে যানজট না হয় এই কারণে রাস্তা তৈরি করছে। এখানে গিয়ে আমরা ভাইরাল করার তো কিছু দেখি না, ছবি তোলার তো কিছু দেখি না। রাস্তার মাঝে ছবি তুললে তো কি আর হয়? বিভিন্ন পার্কে যাও, বিভিন্ন জায়গা তুলা ধরো, বিভিন্ন যে ভাইরাল জায়গা আছে, এগুলা তুইলা ধরো। এটাতে তো আমাদের ভাইরাল হওয়ার জায়গা, আমরা তো রাস্তাতে নাই। ভাই, এখনও ভালো আছে, সচেতন হন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অ্যাক্সিডেন্টটা কমান, শহরে যানজট কমান, ভিড় কইরা আমরা ছবি তুললে ভিড় কইরা অ্যাক্সিডেন্ট বাড়াই না, আমরা নিজের মস্তিষ্করে আগে ঠিক করি। ভাই, আমার যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করবেন, আমি ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।